সিলেটের দক্ষিণ সুরমার রিজেন্ট পার্কে ষোলো জন তরুণ তরুণীকে আটক ঘিরে সিলেটের সামাজিক মাধ্যমে ব্যাপক তোলপাড় শুরু হয়েছে। উক্ত রিসোর্টে অসামাজিক কার্যকলাপের অভিযোগে ষোলো জন উঠতি বয়সী তরুণ তরুণী আটক করে স্থানীয়রা। আটকের সময় রিসোর্টে ব্যাপক ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করা হয় বলে জানা গেছে। আটককৃতদের সামাজিকভাবে বিয়ে দেওয়ার খবরও শোনা গিয়েছে। অনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে স্থানীয়দের এমন অভিযানকে সাধুবাদ জানালেও নেপথ্যে চাঁদাবাজি রয়েছে বলে স্থানীয় একাধিক সূত্রে জানা গেছে। সূত্র আরও জানায়, এবারই প্রথম নয়, বিগত আওয়ামী লীগ সরকারের আমলেও চাঁদা না দেয়ায় একাধিকবার রিসোর্টে হামলা ভাঙচুরের ঘটনা ঘটেছে। ভাঙচুর এবং লুটপাটের কারণে তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে কর্তৃপক্ষ জানিয়েছে। এছাড়াও আটককৃতদের পুলিশের কাছে হস্তান্তর না করে সামাজিকভাবে বিয়ের গ্রহণযোগ্যতা নিয়েও সামাজিকভাবে অনেক প্রশ্ন উঠেছে। ষোলো জন তরুণ তরুণীকে আটক করা হলেও আটজনকে বিয়ের শর্তে পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়া হয়েছে। অভিভাবক না থাকায় আটজন তরুণ তরুণীকে বিয়ে পড়িয়ে দেওয়া হয় বলে স্থানীয়রা জানিয়েছেন। খোঁজ নিয়ে জানা গেছে, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মী এবং পুলিশকে মোটা অঙ্কের টাকা দিয়ে ম্যানেজ করে রিসোর্ট ব্যবসা চালিয়ে আসছিলেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। পাঁচই আগস্ট দেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হলেও বিএনপি দাবিদার একাধিক গ্রুপ রিসোর্টের দিকে দৃষ্টি দেন। এতে মালিকপক্ষ বিপাকে পড়ে যান। কোনো পক্ষকে চাঁদা দিবেন তা ঠিক করতে পারেননি, ফলে কোনো পক্ষেরই মন রাখতে পারেননি তারা। সম্প্রতি একটি পক্ষ খেপে যায় এবং ধারণা করা হচ্ছে তারাই রিসোর্টে এই সুযোগে হামলা চালিয়েছেন। এই ব্যাপারে মোগলাবাজার থানার ওসি খন্দকার মুস্তাফিজুর রহমান জানান, স্থানীয় লোকদের দ্বারা কয়েকজন তরুণ তরুণীকে আটকের খবর শুনে আমরা ঘটনাস্থলে যাই, কিন্তু স্থানীয় পরিবারের কাছে তাদের হস্তান্তর করেছেন বলে আমরা গিয়ে শুনেছি। উক্ত ঘটনা তদন্ত করে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব বলে তিনি সাংবাদিকদের জানান।